আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে জমিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুলনা বঠিয়াঘাটা চকরাখালী
বললাম তো আপনার বাড়িতে বাড়ি বা আমাকে এই যে প্রজেক্টে চলে আসেন, ওই যে আপনার
তেঁতুলতলা যে অবদার রোড, এই অবদার রোডের পাশে যে মুরগি ফার্ম, এই মুরগি ফার্মের নিকটে একটি প্রজেক্ট।
ওই জায়গায় যাবো পরে, আগে এই প্রজেক্ট থেকে লোক নিয়ে আমি
এই প্রজেক্টে আপনার 33 শতক এবং এখানে কাটা হিসাবে বিক্রয় হবে খুবই কম দামে, মাত্র প্রতি কাটা 3 লাখ টাকা করে। এবং প্রজেক্টের ভিতরে 12 ফিট রোড। যারা কম দামে জমি নিতে চান, এখনই বসতি করতে চাচ্ছেন, তারা এই জমিটা দেখতে পারেন। অনেক সুন্দর জমি, এখনই বসবাস করার মতো উপযোগী জমি এবং কাগজও ভালো আছে। এই জমিটা তারা দেখতে পারেন, মাত্র 3 লাখ টাকা করে জমি। এই হচ্ছে হলো প্রজেক্টের ভিতরে রাস্তা, এই যে ইটের সোলিং, 12 ফিটের রোড। যাদের কম বাজেট আছে, একেবারে কম বাজেট, তারা এই জমিটা দেখতে পারেন। এখনই বসবাস উপযোগী জমি।
রাস্তা মাথায় মসজিদ আছে, এটা দেন ভাই।
এই হচ্ছিল মেইন রোড, একেবারে আপনার অবদায় যে মিশেছে। এবং ওই যে বড় একটা কালো সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মসজিদের জায়গা। যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন।